এটা 5 4 60 60 আছি।
সাড়ে চাইতেছেন, কত পাইছেন?
এটা হয়েছে 45 46।
ভাই ভালোই আছে।
কি অবস্থা বাজারে আজকে?
বাজার ভালো না,
ভালো না? বেচছেন না কিনতেছেন কোনটা?
ব্যস্ত আছি, কিনতাছি।
দুইটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আছি বরমী বাজার হাটে। আজ 5ই ফেব্রুয়ারি 2025 সাল। অসম্ভব সুন্দর সুন্দর গরু আছে, আমরা দেখছি আমাদের ব্যাপারে ভাইয়েরা আছেন। ভাইজান কেমন আছেন?
ভাই ভালোই আছে।
কি অবস্থা বাজারে আজকে?
বাজার ভালো না,
ভালো না? বেচছেন না কিনতেছেন কোনটা?
ব্যস্ত আছি, কিনতাছি।
দুইটা মিলেই।
হ্যাঁ,
তাতে বেচছেন? হ্যাঁ, দুইটা বিক্রি করে ফেলছেন ইতিমধ্যে।
দুইটা বেচছি ভাই। হ্যাঁ।
কোনটা এটা বিক্রি গেছে?
না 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 ভাই,
এটা বিক্রি হয় নাই না? এটা তো আপনাদেরই।
হ্যাঁ,
কত বলে এটা ভাই?
60।
60। এগুলো তো মাংসের জন্যই নেয় বেশিরভাগই। আমার অনেকেই কমেন্ট করছে যে ভাই মাংসের গরুগুলো দেখেন, গাভী গরুগুলো বিশেষ করে। তো এটা কতটুকু মাংস হইব বলেন না একটু শুনি।
এটা হইব 100 কেজি।
100 কেজি আনুমানিক।
হ্যাঁ।
2.5 মণ। 2.5 মণ আর কি না? আরো আছে আপনার ভাই?
না না, আর নাই।
শেষ না, এটাই রয়ে গেছে আর কি। ঠিক আছে ভাই, ঠিক আছে। বকনা মানে থ্রেড গাভীগুলা, যেগুলো মাংসের গাভী বিশেষ করে, অসাধারণ চমৎকার একটা গাভী।
তারা লাগা তারা দেখতে না, তারা মাইট ভালো হইলে।
আমি দেখাচ্ছি আপনাদেরকে। আরো গরু আছে বাজারে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে।
এটা কো
হ্যাঁ,
এটা কো।
কে কাহো, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ,
এটা কত চাইলেন? কত চাইলেন দাম?
এটা 5 4 60 60 আছি।
সাড়ে চাইতেছেন, কত পাইছেন?
এটা হয়েছে 45 46
46।
47। এটা মাংস এটা আড়াই মণ নিব।
মাংস কেমন হইব? মাংস 2.5 মণ। কি কন, এটাও যদি 2.5 মণ হয়, এটাও 2.5 মণ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মাংস একটু বেশি নিব।
হ্যাঁ, ছোট না, ওটাও তো 2.5 মণ কইলো।
এটা হইলো, এটা মাংস বেশি কি মার বয়স বেশি
বুঝা হইনা কইন, পরে কিন্তু মানুষে বকবো। মিছা কথা কইলে সত্যি বহে। এই ভিডিওত কইতেছি আমি।
না বহ না।
কবে মানে
আরে আরে মানে 12 এটা
2.5 মণ আইডিয়া আর কি, আর কিন্তু কম বেশ হইতে আর কি।
আইটা 12 12 হয়েছে, 12।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাজার কেমন বুঝতেছেন তাতে?
বাজার বাড়াই আছে।
ভালোই আছে। যাক, এই কথাটা ভালো লাগলো। অনেকে কয় খারাপ একবারে। আপনারটা কেমন কি চাইছেন?
আমারটা তো চাইছিলাম 85,000 টাকা, তখন তো বলে 60 ভাঙ্গিয়া, বাজার খারাপ একবারে, একবারে খারাপ।
85। কত বলে? বাজার খারাপ। আচ্ছা, মোটামুটি অনেকে বলতেছে ভালো, অনেকে বলতেছে খারাপ, যার কাছে যেমন, আমি যতটুকু বুঝতেছি।
ঠিক আছে, গরুটা দেন তো, গরুটা দেন তো কেমন দেখা যায়।
না, গরুটা সাইজ ভালো। মাংস কেমন হইব আপনারটা আইডিয়া দেন না?
মাংস তো 2-2.5 মন হইব মনে হয়।
2-2.5 মণ আনুমানিক আর কি। ঠিক আছে। বেচার টার্গেট কেমন?
বেচার টার্গেট হলো 70।
70।
আরো আনছিলেন গাভী সব বেচালছেন?
তিনটা নিয়ে আইছি। হ্যাঁ, সব গাড়ি না বেচতে পারি না একটা, না একটা বাজার খারাপ, কেমনে বেচবো?
একটা বেচেন নাই? কোন কি, তাহলে কেমন হইব? তিনটার মধ্যে একটাও বিক্রি করতে পারে নাই ভাই। দর্শক বাজার খারাপ বলতেছে ভাই, আসলে বিক্রি না হলে তো মন খারাপ থাকার কথা, এটাই স্বাভাবিক। মাংসের গরুর চাহিদা তাতে আছে, কিন্তু মানে ওই পরিমাণ নাই আর কি, মানে ফ্যাট গাভী তো এগুলো বিশ্বাস করে না।
হ্যাঁ, ওই পরিমাণে রীতিমতন আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, দেখেন আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, চিন্তা করেন না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
দর্শক এই পাশেও গরু আছে, দেখি আরো দুই চারটা গরু আমাকে অনেকেই কমেন্ট করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
সালাম। ভালো।
কত চাইলেন এটা ভাইজান?
তাই তো 65।
হ্যাঁ,
65 চাই নিলে 60।
নিলে 60, 65 চাওয়া দাম, নিলে 60।
বেড়া বাড়ি লেব,
বাড়িলে ভাই।
বেড়া হইর বেড়া।
আচ্ছা, নামে ফকির হইলে তো কামে ফকির না। কেমন মাংস হইব ভাইজান এটা একটু বলতেন যদি?
কত 70 কেজি।
70 কেজি আইডিয়া না? অসম্ভব চমৎকার গরু, 70 কেজি মাংস হবে এটা আইডিয়া আর কি। দেখাচ্ছি চমৎকার গরুগুলো আজকের বাজার থেকে। এই গরুটাও একটু দেখাই আমি। হ্যাঁ, এটা কতটুকু মাংস হইব? এই খোদা, শরম পাই গে গো। হ্যাঁ, আয় না, কার গরু তারই না?
এর দিন।
হ্যাঁ, এই যা ধরেন ধরেন, জানকে ক্লিক আপনি চায়না মাল, এই যে চায়না মাল, এক কারে একের। কত চাইন এটা? এই চায়না
এটা দিবিনি ফার্মের গরু, তুরাবালির গরু এটা।
কত চাইন? কত?
ভালো করে এটা চাইতেছি আপনার 80, ছোট চাইলে 80 চাই, আর বেশি বেচাই 80, হ্যাঁ কমে বেশি জানা।
পরে বেচা বিক্রির দাম কত? বেচাই আছে, মাইরালছে এই লোক, মাইরালছে।
এই ভিডিও এটা হইতো না, ভিডিও কাট এটা
মাংস কতটুকু হইব এটাই? মাংস 4.5 মণ।
4.5 মন হইব,
উল্টা উল্টা কমেন্ট করলে কিন্তু বহা খাইবেন, বুঝা লইন।
পকেট মারা দেন যে বিষে।
না, বিশেষ করে অনেকে আছে বুঝে না, মানে এরা বুঝে আসলে মস্করা, কিন্তু অনেকেই কমেন্ট করেন।
হ্যাঁ, বুঝে নাই, বুঝে নাই, নতুন।
মাংস কেমন হইব এটা একটা আইডিয়া দাও না।
3 মন 10 কেজি হইব।
3 মণ 10 কেজি জেনুইন। হ্যাঁ, এটা ঠিক আছে। আমি যত ভিডিও করি আমার একটা আইডিয়া আছে তো, আমি তো একবার আইডিয়া ছাড়া না।
হ্যাঁ হ্যাঁ
দর্শক চমৎকার চমৎকার গরু আছে বাজারে, কিন্তু বাজার একটু ঢ্যাম বলতেছে অনেকে। মাংসের যে ট্রেড গাবিগুলো, বিশেষ করে ট্রেড গাবিগুলোর চাহিদা নাকি কম। আমি দেখি এই যে আমার এক চশমাওয়ালা ভাই আছে, চশমাওয়ালা ভাইয়ের বলে যাই। ভাইয়া কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। বাজার কি অবস্থা থ্রেড গাবির?
বাজার তো একবারে কম।
একবারেই কম।
হ্যাঁ
ভাই,
আজকে গাবির ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু অনেকগুলো কমেন্ট আসছে ইউটিউবে যে থ্রেড গাবিগুলো দেখানোর জন্য, এই জন্য খালি দেখানো। তো এটা কত চাইছেন বাজারে?
হ্যাঁ, এটা তো দাম চাইতেছি মনে করলেন 80,000।
ভাই বেড়া কিন্তু না বিয়া হচ্ছে না ভাই, আমি কিন্তু
80।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বিক্রির টার্গেট কেমন?
বিক্রি দরকার 70 হলে বিক্রি করে দিই।
70। না ঠিক আছে, একটা আইডিয়া ঠিক আছে। অসাধারণ, সানগ্লাসটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। হ্যাঁ,
আমার কি রে
বাংলাটা তো গো ও মাটি লইতাছে গো।
সানগ্লাস ওই পকেট মারে দেন।
দাঁত কয়টা এগুলার? এটা দুইটা না মোটামুটি।
দাঁত দুইটা।
এটা তাহলে তো এটা ভবিষ্যৎ বাচ্চা দেওয়ার, বাচ্চা দিবে এরকম ইয়ে আছে
ভাই কি কইতাছে
না না রে বাচ্চা দিত না, না রে বাচ্চা দিত না।
না? ঠিক আছে।
এটা বাঞ্জা হয়ে গেল।
অনেকে আছে, আমি যদি
এটা কি গাই না গাবি?
হ্যাঁ,
ভাই? লঙ্গি হ্যাঙ্গায়
বকুন বকুন বকুন, এটা গাই না।
তুমি কি পিছে ঘুরতেছো কেন?
তুই তো বেয়াদব, তুই তো কই দিছ তারা লাত্তি।
হ্যাঁ ঠিক আছে, সবাই থাকেন, ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। হ্যাঁ
এই বাজারে সব গরুর মালিক গুলো।
দর্শক, চমৎকার চমৎকার গরু আছে, আমি আর বেশি গরু দেখাবো না, একটা গরু দেখাবো, কারণ শেড গাভী গরু পর্যাপ্ত পরিমাণে আছে। আসতেছে আসতেছে, দেখি এই গরুটা একটু দেখাই। হ্যাঁ কাকু ভালো আছেন? কাকু লম্বা লম্বা সিংগুলা গরু নিয়ে আসছে আজকে। হ্যাঁ কাকা আমার রাগ করছে, কথা কইতো না, তবে দেখি আমি ওই বড়টা দেখাবো। হ্যাঁ অসুবিধা নাই, অনেকে কথা বলতে চায় না, অনেকে কথা বলতে চায়। লম্বা সিংগলা, লম্বা সিংগলা, হ্যাঁ অস্থির গরু কিন্তু। দেখি একটু কথা বলি আপনার সাথে। ভালো আছেন না?
ভালো, এমনি তো ভালো।
আছি আলহামদুলিল্লাহ। আপনার পালের
হ্যাঁ পালের।
বেচা দিবেন?
হ্যাঁ বিক্রি করবার লাগে আনছি।
কত কত চান?
দাম চাই 60,000।
60। কত বলে কাস্টমার?
কাস্টমার ক 45 46। হ্যাঁ খালি ক 50 ভাঙ্গিয়া।
46 পর্যন্ত পাইছেন। 50 ভাইয়া বলে, টার্গেট 50।
হ্যাঁ টার্গেট।
ঠিক আছে, চমৎকার গরু এটা। দাঁত উঠছে কয়টা এটা আর কাকা?
দাঁত উঠে হারছে।
শেষ, একবারে শেষ।
হ্যাঁ দাঁত উঠে হারছে।
থ্রেড গাবি মোটামুটি যেটা আর কি। বাজার কেমন বুঝতেছেন আপনি? তো ব্যবসা করেন না তো আপনি?
বাজার না, আগে থেকে আগে শুনছিলাম সরা সরা, ওখানে একটু সামান্য কম, বাজার একটু কম।
না কম না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জেনুইন কথাটা উনি বললেন, অনেকেই বলে না আর কি, বিশেষ করে। অসম্ভব চমৎকার কিন্তু, দেখছেন কি লুক এটার। দর্শক বিদায় নিচ্ছি বরমী বাজার হাট থেকে। যারা থ্রেড গাবিগুলো, বিশেষ করে মাংসের গাবিগুলো দেখাইতে বলছিলেন, তো আশা করি মোটামুটি একটা আইডিয়া পেলেন আজকের ভিডিওর মাধ্যমে। তো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।